সামান্য একটি গিফট এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুরব্বী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কুইজের মাধ্যমেও দিনের একটি ভালো কাজ করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে ফিরে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি, তো এক্ষেত্রে একটু একটা কুপন উঠিয়ে আমার হাতের দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে। আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্ন হলো, চারটি জিনিস মানে চারটি গুণ যার ভিতর আছে তাকে সত্যবাদিতা বলা হয়, এই গুণ চারটি কি?
যে একজন ভালো কাজ করে, অন্যের কোনো কিছু মারে না, ভালো সঠিক পথে চলে, অন্যের একটা ভালো দিক দেখাই দেয় যে এন্দে যায় না, এন্দে খারাপ হবো, যে কোনো এগুলো বিষয় নিয়ে চারটে দিব সঠিক বুদ্ধি দেয়।
জি
দেখতেছে যে এখানে তোমার গেলে একজন মানুষ তোমার ক্ষতি করে দেয়, যায় না, তুমি মারা হয়েছে যায় না, গেম এরকম।
জি, আপনার উত্তরটি মোটামুটি হয়েছে সত্য। এটা মূল কথা হলো সত্যবাদিতা, সত্য চরিত্রবান এবং আমানতকারী, যে খেয়ানত করে না, একই সত্যবাদিতা বলা হয় আর কি। যাকে আপনার কাছাকাছি বলছেন, এজন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ।
ভাই আপনি একটি উঠান দেখি। ওয়ালাইকুম আসসালাম। একটু ধরেন এটা। আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, উনি সর্বপ্রথম মানে জান্নাত থেকে কোন দেশে আগমন করেন?
জি, সঠিক বলতে পারবো না আমি অবশ্য।
অপশন দেবো কি? অপশন দেবো ইরাক, সৌদি আরব, ফিলিস্তিনি, ইসরায়েল, এই চারটের ভিতরে একটা যে কোনো একটা দেশ আছে।
সৌদি আরব।
না, সৌদি আরব না। হাওয়া আলাইহিস সালাম সর্বপ্রথম পৃথিবীতে আগমন করে ফিলিস্তিনি জেরুসালেম শহরে আর কি, যেই শহর নিয়ে এখন বর্তমান গন্ডগোল চলতেছে। তো এই যে জিনিসটা জানলেন, এটা কি ভালো না মন্দ হইলো?
ভালো হলো।
এজন্য আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা এই ধরনের কাজগুলা চালাইতে পারি। কিছু সময় দিচ্ছেন, এজন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুরব্বী, কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি, তো এক্ষেত্রে আপনি একটি কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে। এটা একটু ধরেন।
আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন, আমাদের আদি পিতার নাম কি?
আমাদের আদি পিতার নাম আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম। আপনার প্রশ্নটি সঠিক হয়েছে, এজন্য আমাদের তরফ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি, তো এক্ষেত্রে একটি কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে। এটা একটু ধরেন। আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ চারটি নারী আছে, এই নারীর নাম কি বলতে পারবেন?
জি না।
আপনি কি কালেমা শাহাদাত বলতে পারবেন?
হ্যাঁ, পড়তে পারবো।
বলতে পারবেন কি? বলেন দেখি একটু।
এটা প্রথম একটু শুরুতে একটু বলে দিলে।
আসাদু আল্লাহ,
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ।
আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা শিখবেন, যেহেতু আমরা মুসলিম, কালেমা এগুলো আমাদের শেখা কিন্তু খুব জরুরি, তাই না? তো আপনার জন্য যে প্রশ্নটা ছিল, পৃথিবীতে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ চারটি নারী, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ চারটে নারীর নাম কি? এই নারী হলো মারিয়াম আলাইহিস সালাম, খাদিজা রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এবং আসিয়া। এই যে নামগুলো যে জানলেন, এটা কি ভালো হলো না খারাপ হলো?
ভালো হইল।
ভালো হলো। যা কিছু সময় যেহেতু আমাদের সাথে দিচ্ছেন, এর জন্য আমাদের তরফ থেকে আপনার জন্য সামান্য একটু গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি, তো এই ক্ষেত্রে একটা কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে। এটা একটু ধরেন। আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটা হইল, নামাজ কয় ওয়াক্ত?
নামাজ পাঁচ ওয়াক্ত।
এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কয় ওয়াক্তর সওয়াব পাওয়া যায়? এটা আপনার প্রশ্ন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কত ওয়াক্তের সওয়াব পাওয়া যায়?
পাঁচ ওয়াক্তের সব পাওয়া যাবে।
না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এটার বেশি সওয়াব পাওয়া যায়। আমি কি অপশন দেবো? 30, 40, 50, 60, এর ভিতরে আছে।
50 ওয়াক্ত।
50 ওয়াক্ত, রাইট। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত সওয়াব পাওয়া যায়। যাক, কিছু সময় হতে দিচ্ছেন আমাদের সাথে, আমাদের জন্য পক্ষ থেকে সামান্য একটি গিফট এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুরব্বী দেন, এটা একটু।
আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, যারা ভালো কাজ করে তারা জান্নাতে যাবে, আর যারা খারাপ কাজ করবে তারা জাহান্নামে যাবে। কথা ঠিক?
হ্যাঁ, কথা ঠিক।
এবং এই জাহান্নামে মানুষ দিতে দিতে একটা সময় আর ভরবে না, মানে অনেক জায়গা খালি থাকবে। তো এই জাহান্নামের এই খালি জায়গাটা কি দিয়ে পূর্ণ করা হবে?
জাহান্নামের ওই খালি জায়গাটা কি দিয়ে পূরণ করা হবে?
হ্যাঁ, জাহান্নামের খালি জায়গাটা কি দিয়ে পূর্ণ করা হবে?
এটা উত্তরটা তো আমার সঠিক জানা নাই।
সঠিক জানা নাই। আপনি কি কালেমা তৈয়ব পড়তে পারবেন?
হ্যাঁ।
বলেন তো দেখি।
হ্যাঁ, কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খুব সুন্দর হয়েছে কালেমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আপনার জন্য যেই প্রশ্নটা ছিল, জাহান্নামের খালি জায়গাটা পূর্ণ করা হবে আল্লাহ তাআলার কুদরতি পা দ্বারা। আল্লাহ তাআলার কুদরতি পা দ্বারা এই খালি জায়গাটা পূর্ণ করা হবে। এই জিনিসটা যে জানলেন, এটা কি ভালো হলো না?
হ্যাঁ, অবশ্যই ভালো হইল। আল্লাহ তাআলার কুদরতি পা দ্বারা ওই খালি জায়গাটা ভরপুর করা হয়।
ভরপুর করা হবে। যাক, কিছু সময় যেহেতু দিয়েছেন আমাদের সাথে, এজন্য আমাদের তরফ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আমরা কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি। তো এক্ষেত্রে একটা কুপন উঠিয়া দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে, আমার হাতে দেন, এটা একটু ধরেন। আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্ন হলো, আমাদের প্রথম নবীর নাম কি?
আদম আলাইহিসসালাম।
আদম আলাইহিস সালাম। উনি পৃথিবীতে কত বছর জীবিত ছিলেন, এটা কি বলতে পারবেন?
না, এটা সঠিক বলতে পারবো না। না।
একটু চেষ্টা করেন। কোনো কোনো কিতাব আছে 940 বছর, কোনো কোনো কিতাব আছে 960 বছর। একটু সময় দিয়েছেন, এর জন্য আমাদের তরফ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি। তো এখান থেকে একটি কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে, আমার হাতে দেন, এটা একটু ধরেন। আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, আল্লাহর খাস যাত্রী কারা, বলতে পারবেন কি?
আমরা তো আল্লাহর বান্দা, এই বান্দার ভিতরেও আল্লাহর খাস যাত্রী আছে কিছু। যেমন আমরা গাড়ি চড়ে বাড়িতে যাই, আমরা একটা যাত্রী হই, ওইরকম আর কি কিছু খাস যাত্রী আছে।
যারা আল্লাহর পথে, আল্লাহর দিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করে, তারাই আল্লাহর খাস যাত্রী।
ঠিক আছে, কিন্তু আপনার প্রশ্নটা পরিপূর্ণভাবে হয় নাই। আল্লাহর খাস যাত্রী তারাই যারা আল্লাহর পথে মুজাহিদ এবং উমরাকারী এবং হজযাত্রী, এরাই হলো আল্লাহর খাস যাত্রী। আপনি কি কালেমা তো পড়তে পারবেন?
জি।
বলেন তো দেখি।
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অত খুব সুন্দর হয়েছে। আমাদের সাথে কিছু সময় দিয়েছেন, এর জন্য আমাদের তরফ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
ভাই, কুইজের মাধ্যমে দিনের একটি ভালো কাজ করার চেষ্টা করতেছি, এই লক্ষ্যে একটি কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে। আমার হাতে দেন, এটা একটু ধরেন। আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। নূহ আলাইহিস সালাম উনি কোন দেশে জন্মগ্রহণ করেন?
নুহু আলাইহিসসালাম উনি আরব দেশে মনে হয়।
আরব দেশে তো, মানে দেশের নাম আছে Bangladesh, Italy, Japan, Saudi Arab, Iraq, Iran.
Nuh আলাইহিসসালাম লাগা আপনার হচ্ছে মনে আসতেছে না,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
আরবেতে।
আরবে তো সৌদি আরবে। সৌদি আরবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। আর নূহ আলাইহিস সালাম ইরাকে জন্মগ্রহণ করেন, ইরাকে জন্মগ্রহণ করেন। তো এটা জানলেন, এটা কি ভালো হলো না?
হ্যাঁ ইনশাল্লাহ, অনেক সুন্দর একটা প্রশ্ন, ভালো লাগলো।
ভালো লাগলো। তা আমাদের সাথে কিছু সময় দিয়েছেন, এর জন্য আমার পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট। বা আপনি একটি এখান থেকে কুপন উঠান, দেখি আপনার জন্য কি আছে। এটা একটু ধরেন। আপনার জন্য অত্যন্ত খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, হযরত আদম আলাইহিস সালাম উনি কোন দেশে আগমন করেন?
ইয়েতে ওই আপনার, হ্যাঁ।
শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কা আগমন করেন, শ্রীলঙ্কা আগমন করেন। তো পাশের থেকে যাক বলেছে, তবু আমাদের সাথে একটু সময় দিয়েছেন, এর জন্য আমাদের তরফ থেকে আপনাদের সামান্য একটু গিফট। বা আপনি একটু উঠান, দেখি আপনার জন্য কি আছে, একটু ধরেন।
আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটা হইল, আদম আলাইহিস সালাম উনি সর্বপ্রথম শ্রীলঙ্কায় আগমন করেন এবং ওনার পায়ের ছাপ কতটুকু পাওয়া গেছে, এটা কি বলতে পারবেন?
না, এটা আসলে বলতে পারবো না।
বলতে পারবেন না? ক্রিটিক্যাল প্রশ্ন, প্রশ্নটা এটা অবশ্যই ক্রিটিক্যাল হয়ে গেছে, অনেক বড় ক্রিটিক্যাল হয়ে গেছে। আর আপনাকে এটা ঘুরিয়ে আরেকটা প্রশ্ন করি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রথম স্ত্রীর নাম কি?
খাদিজা।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা। খাদিজা রাদিয়াল্লাহু উত্তর সঠিক হয়েছে। তো আপনার জন্য যে প্রশ্নটা উঠছিল যে আদম আলাইহিস সালামের পায়ের ছাপ কতটুকু পাওয়া গেছে, ওনার পায়ের ছাপ লম্বায় পাওয়া গেছে 5 ফুট 7 ইঞ্চি, 5 ফুট 7 ইঞ্চি এবং চড়ায় পাওয়া গেছে 2 ফুট 6 ইঞ্চি, 2 ফুট 6 ইঞ্চি। এই জিনিসটা জানলেন, এটা কি ভালো হলো না মন্দ হইলো?
ভালো, অবশ্যই ভালো আছে।
ভালো হইলো। যা কিছু সময় দিয়েছেন এর জন্য আমাদের তরফ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।